মেয়ের একটা নানি আছে, সে ঢাকা গেল, কবে আসবে কি আসবে না, ঠিক আছে। তাদের সবার কাছে মতামত নিয়ে এখন তা তোমার ভাবির কাছে আমি যাবো, তোমার ভাবির সাথে আমি কথা বলাবো।
এ কি ফেসবুকে ছাড়বে নাকি?
বলানোর পরে তোর ভাবি তাদের সাথে কথাবার্তা বললে, ওর ঢাকার থেকে যে চাচা কথা বলেছে, বলার পর সে বলেছে যে আমার ভাগ্নি শারমিন আর সোহাগের যদি পছন্দ হয়,
আমি দেখবানি কিন্তু মামা তোমার আইডিতে।
হুম,
এখানে আমার মায়ের মা রাজি হোক আর না বাপ রাজি হোক, দেওয়ার বিষয় নাই।
দেখার বিষয় না।
যেহেতু সোহাগ আমার জামাই, শারমিন আমার ভাগ্নি, তার ভাগ্নি তার বোন কোথায় দেবে না দেবে সেটা ভালো বুঝবে।
হুম,
হয় না কেবল নতুন করে গড়ে উঠছে, তোমাকে সেই ছোটো ভাইয়ের জন্য চিন্তা করতে হবে। তোমার চার তিন ভাই, তোমার তিন ভাইরে কীভাবে আনতে হয়, এটা হচ্ছে খেলা না, এটা হচ্ছে একবারে ওই বিয়ে করার পরে কিটা আনলো কিটা কি দিলো যেটা করতে হবে সব কিছু গোছায়। আমার ছোটো ভাইকে, আমার ছোটো ভাই বউকে কীভাবে যে আমি সাজায় কোথায় আনবো, কীভাবে তারা আনবো, সেটা তোমাদের ভাইকে বিষয়। কারণ তোমার ভাই এখন বেকার, কারণ প্রতিষ্ঠিত দাঁড় করেছে, তারা এখন তোমরা চালাচ্ছ। এটা তোমাদের তিন ভাই বসে বসে তোমরা এটা করতে পারবে।
তোর কোনো ত্রুটি রাখি নাই, ঠিক আছে?
আমার কথা শোনো, আমি সোহাগ, আমি সোহাগ যেখানে যাবো আইটি তো তুমি রামপুরে এখন যাবো, এই মুহূর্তে আমি আসতেছি, দেখো তারা আমাকে কে যেই যাক না কেন আপ্যায়ন করে কিনা দেখো।
এখন এখন আমি বলতে চাচ্ছি কি, তারা যে আমাকে বাড়ি আসবে, ঠিক আছে?
আমাদের মত পছন্দ, আমি ছেলের পক্ষ, কারণ মেয়ের পক্ষ কি, মেয়ে আছেন মামা শ্বশুর, আর স্যাটের জন্য আছেন শ্বশুর বাড়ি, তার জন্য আছেন মামা শ্বশুর বাড়ি। আমাকে তো বাংলা কথা, এখন ওই ওই মামা শ্বশুর আসার পরে কথা, ভাই বিরোধ আমরা যেহেতু এক জায়গায় থাকি, এটা হচ্ছে আমার আসল।
হ্যাঁ,
ওই কবে তো বাড়িতে আমার লোকজন আসবে, আজকে আমি বিবাদে বললাম, আসার হোসেনে ফোন দিলাম, দৌড়ে চলে গেল,
ওই দাদা, তুই এদিকে আয়।
তা তো অবশ্যই,
ঠিক আছে। ওরা তো শ্বশুর শাশুড়ির খবর শুনে তারপরে তারা আসবে।
আরে ওই দা থো, তুই এদিকে আয়।
তাহলে আমার কার, আমার আমার আবদার কার প্রতি?
গরম দাদা, তুই এদিকে আয়।
আমাকে বল।
হ্যাঁ, তাহলে
তা তো অবশ্যই। রাতের অন্ধকারে সোহাগরে ফোন দেবো, দৌড়িয়ে আসবে, কবে তারা আসবে?
তারপর জিয়া আসেনি সেদিনকে ফোন দিয়েছে, আসান আমি কোয়ারে ফেলাইতে চলে গেছি শোনায়।